যাক, বামুন কাকার সঙ্গে দেখা হলে বলে দিলাম, ভালোই হলো যে আমরা থাকবো না বলে। কিন্তু ইয়াকে তো সব কথা বলা হয়ে গেল। এই তো শালা যেখানে যেখানে পূজা করতে যাবে সেখানে সবার ঘরে ঘরে গিয়ে বলে বলবে। দুদিন যে থাকবো নাই সে কথাটা পরে বললে হতো, আর না বললে বা কি ক্ষতি হতো, পূজা করতে গিয়ে ঘুরে আসতো। এই শালা ইয়ার সঙ্গে দেখা হয়েও হলো বিপদ। এরপর এই শালা যেখানে যেখানে যাবে সেখানে নকুলদানা বাতাসার মতন আমার এই কথাটাকে ছড়িয়ে ছড়িয়ে যাবে। যাক, বাকি কথাগুলো আর মুখ ফুসকে বলে ফেলি নেই, সেটা একটা রেহাই। বামুন কাকা আর একটু থাকলে বামুন কাকার সঙ্গে গল্প করে করে আবেগে আবেগে বলেই ফেলতাম। আর সেই কথাগুলো শুনলে নকুলদানা বাতাসা কেন একদম মন্ত্রের মতন ছড়িয়ে বলতো। শালা দোকানদারের কাছে কিনতে গেলে দোকানদারও হাসবে যে এই সকল কথাগুলো শুনে, কিভাবে বলবো যে ভগবান জানে। লোকের শালা একটা শাশুড়ি হয়, দুটা শাশুড়ি হয়, এই শালা আমার একটা লয়, দুটো লয়, তিনটে লয়, চারটে লয়, শালা পাঁচ পাঁচটা শাশুড়ি। মাথায় শালা এক বুদ্ধি এসেছে, এক কাজ করলে হয়, এমনি দোকান থেকে মালগুলা কিনলে বেশি দাম পড়বে, মালগুলা বরং হোলসেল রেটে হোলসেল দোকান থেকে কিনে নেওয়া ভালো, আধ ডজন কিনলেই তো হবে। পাঁচটা শাশুড়িদের জন্য পাঁচটা, আর একটা যেটা থাকবে সেটা বউ পড়বে। এটা হলে দোকানদার সাইজও জিজ্ঞাসা করবে নাই, দোকানদার ভাববে যে ব্যবসা করবে।